মেগামল পেজ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। দেখুন আজকে কিন্তু নিয়ে এসেছি আপনার খুবসুরত থ্রি পিসের মধ্যে কাজ করা, পুরোটা জামাই থাকবে অল ওভার কাজ করা এবং প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে পারেন বা এক এক পিস করে নিতে পারেন। আমি আপাতত আপনার এক একটা ডিজাইন থেকে এক এক পিস করে আপনাদের দেখাচ্ছি, কারণ ডিজাইন আছে অনেক, কালেকশন আছে অনেক, ভরপুর কালেকশন, ঈদ কালেকশন, যত খুশি নিতে পারেন। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন হাসিব পারফেকশনে। হাসিব পারফেকশনের ঠিকানা হলো বান্টি বাজার 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন। আর যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওইখানে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন। সাথে আছে কিন্তু আপনার বিপুল জর্জেট থ্রি পিস। জর্জেট থ্রি পিসটা হলো আপনার একটা ডিজাইনে 5টা কালার হবে, 5 পিস করে সেট নিতে হবে। প্রথমে আমি আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাইতেছি। দেখুন দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন। এই খুবসুরত থ্রি পিসটি একবার পিটানো কাজ করা, পিটানো কাজ করা যারা আপনি চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার বাজারে অনেকটাই হিমশিম খাচ্ছে এই কালেকশনের জন্য, কারণ এগুলো হচ্ছে আপনার একটা ভাইরাল ডিজাইনের মধ্যে। দেখুন কত বড় থ্রি পিসটা কিন্তু পেয়ে যাইতেছেন। হাতা কিন্তু আপনার সাইডে লাগানো আছে এবং হাতার মধ্যে কিন্তু কত সুন্দর কাজ করা আছে। দেখুন কত সুন্দর কাজটা কিন্তু আছে, অসাধারণ কাজ। তো অবশ্যই অবশ্যই আপনারা যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। সর্বমোট আমাদের কাছ থেকে 10 পিস কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনি এখান থেকে 5 পিস বা জর্জেট 5 পিস বা অন্য অন্য কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। দেখুন এই যে এটা কিন্তু আপনার সাদা কোয়ালিটির মধ্যে, কি মানে এটা পরলে একদম পরির মতো, পুরা পরির মতো দেখা যাবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনের মধ্যে, এবং হাতার মধ্যে কিন্তু কত সুন্দর ডিজাইনটা আছে। আমি আপনাদের সামনে থেকে ক্যামেরায় দেখাই দিয়েছি। অবশ্যই অবশ্যই কে কোথা দেখতে দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর ডিজাইনটা, অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই সুন্দর সুন্দর কালেকশন। এই যে তারপরে নিয়ে আসছি আপনার কালোর মধ্যে, যার যেটা ভালো লাগে, কালো পছন্দ সাদা পছন্দ না, কোনো সমস্যা নাই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আপনারা পাঠাইতে হবে ইমো এবং হোয়াটসঅ্যাপে। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। কারণ দেখে প্রাইসটা বললে কোনো মিস্টেক হবে না। এমন আছে আপনারা এক কোয়ালিটি দেখতেছেন, আমরা আপনাদের প্রাইস বলতেছি আরেক কোয়ালিটি। তো সেই জন্য অবশ্যই অবশ্যই আমরা বলি আপনাদের স্ক্রিনশটটা দিতে। দেখুন আমি আপনাদের এগুলো কিন্তু একদম পিওর কটন সুতির মধ্যে কত সুন্দর কাজ করা, কিন্তু পিটানো কাজ করা পেয়ে যাইতেছেন এবং নিচেও কিন্তু ভীষণ সৌন্দর্য, এবং ওড়নাতে কিন্তু আছে এটা আমি আপনার কাটওয়ার্ক করা। এই যে ওড়নাটা আমি আপনাদের দেখাই দিয়েছি, এটা থাকবে আপনার কাটওয়ার্ক করার মধ্যে পেয়ে যাইতেছেন। এবং সেলোয়ার আছে কিন্তু কাজ, প্রত্যেকটা জামার সেলোয়ারের নিচে কাজ থাকবে প্রত্যেকটা জামার। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন। এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন অবশ্যই অবশ্যই এই খুবসুরত থ্রি পিসের মধ্যে। এগুলো কিন্তু একদম আপনারা প্রাইসটা থাকবে হাতের নাগালে, এরকম একটা প্রাইস দেওয়া হবে এগুলোর, যাতে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। কারণ এই কোয়ালিটির প্রাইস কিন্তু অনেক জায়গায় অনেক কোয়ালিটি বিক্রি করতেছে, আমরা দেবো তার চেয়ে কম। আমরা আপনাদের যে প্রাইসটা দিব ওই প্রাইসটা অন্যজনে যে প্রাইসটা দিব ওই প্রাইসটা আপনি বিক্রি করে ফেলবেন, কারণ আপনারা অনেক কমে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনের মধ্যে, খুবসুরত কালেকশনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন থাকবে 4টা করে কালার। আপনি 4 পিস সেট নিলেও পারেন বা আপনি এক এক পিস করে মোট 10 পিস নিয়ে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু দিতেছি আপনাদের ক্যাশ অন ডেলিভারি। কিন্তু যারা খুচরা নেবেন তারা নক করবেন না, কারণ আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিতে হলে পাইকারি নিতে হবে সর্বনিম্ন 10 পিস কালেকশন। এই যে এটা হলো আজকে খুবসুরত ডিজাইনের লাস্ট ডিজাইনটা। তারপরে কিন্তু নিয়ে আসবো জর্জেট বিপুলের মধ্যে। বিপুলের মধ্যে নিতে হলে আপনার প্রত্যেকটা ডিজাইন থাকবে 5টা করে কালার, মানে একটা ডিজাইনের 5টা করে কালার, 5 পিস করে আপনার সেট। হাতায় কিন্তু কত সুন্দর কাজ করা আছে, দেখুন হাতায় কত সুন্দর কাজ করা আছে, পেয়ে যাইতেছেন। এবং সেলোয়ার আছে আপনার নিচে কাজ, ওড়নায় থাকবে কিন্তু পুরোটা ওড়নায় পিটানো কাজ করা কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে প্রাইসটা জানতে পারবেন। এই যে তারপরে কিন্তু আসছি আপনাদের জর্জেট কালেকশনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন থাকবে 5টা করে কালার। জর্জেটের মধ্যে প্রত্যেকটা ডিজাইন থাকবে 5টা করে কালার, এবং এখান থেকে আপনার কি নিতে হবে, 5টাই নিতে হবে। এখান থেকে আপনার 5টাই নিতে হবে। আমি এখান থেকে আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিতেছি। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন থেকেই একটা করে খুলে দেখাই দিতেছি। এই কালেকশনগুলো কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই যে দেখুন ভীষণ সৌন্দর্য কাজের মধ্যে, ক্যামেরায় কিরকম দেখা যাইতেছে বলতে পারবো না, কিন্তু আপনার হাতে কালেকশনটা গেলে কিন্তু থাকবে বিশাল সৌন্দর্য কাজ এবং হাতায় সহকারে কাজ, হাতায় সহকারে আছে এই কালেকশনগুলো। এই প্রাইসটা কিন্তু আপনার বিক্রি করতেছে কত, 3 থেকে 4 হাজার টাকা। আপনার পাইকারি সেল করতেছে পাকিস্তানি ড্রেস বলে, পাকিস্তানি ড্রেস বলে এই কালেকশনগুলো কিন্তু সেল করতেছে, কিন্তু না, আমরা তার থেকে অনেক অনেক কমে দিব আপনাদের এই কালেকশনের মধ্যে। এবং হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্ল্যাটফর্ম আপনাদের সবসময় কমে দিয়ে থাকে। যেটা থাকবে আপনার, দেখুন এটা থাকবে আপনার সেলোয়ারটা, মানে সেলোয়ারের নিচেও আপনার কাজ আছে এই কোয়ালিটির মধ্যে। দেখুন কত সুন্দর কাজটা, এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে 5টা করে কালার, 5 পিসেরই সেট নিতে হবে। দেখুন লালের মধ্যে টকটকা লাল, যারা নাকি সিঁদুর লাল চান তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা ভীষণ সৌন্দর্যের মধ্যে। প্রাইসটা কিন্তু থাকবে একদম হাতের নাগাড়ে, একদম আমরা যে প্রাইসটা দিব ওই প্রাইসটা কিন্তু কোনো আল্লাহর বান্দা দিতে পারবে না, কারণ হাসিব পারফেকশন চায় সবসময় চমক দেখাতে, সেজন্য কিন্তু আপনাদের এই কালেকশনগুলো নিয়ে চমক দেখাচ্ছি। একদম প্রাইসটা কম থাকবে, একেবারেই কম থাকবে, কারণ এই প্রাইসটা, এটার প্রাইসটা সবসময় সবাই সেল করতেছে, অনেক পেজে দেখতেছি পাইকারি সেল করতেছে কত, 2500 টাকা। না, আমাদের কাছ থেকে তার চেয়ে অনেক কমে পেয়ে যাবেন। সেইটা নিলে আপনি 2000 টাকা যদি আমাদের কাছ থেকে নিয়ে সেল করে নেন, তারপর আপনার লাভটা অনেকটাই থেকে যাবে। দেখুন 4টা নয় 5টা করে কালার হবে, 5 পিসেরই সেট নিতে হবে, সর্বনিম্ন 10 পিস। মানে আপনি আমাদের কাছ থেকে জর্জেট নেন, এই কোয়ালিটি নেন, আমাদের এই শোরুম থেকে সর্বমোট 10 পিস কালেকশন নিলে আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই না, আমরা দিতেছি আপনাদের পাইকারি ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা জামার কাজ কিন্তু ভীষণ সৌন্দর্যের মধ্যে, প্রত্যেকটা জামার কাজ। এবং এই জর্জেট কাপড়টা হলো গিয়ে আপনার বেলবুট কাপড়ের মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন। অন্যায় থাকবে কাটওয়ার্ক, অন্যায় থাকবে আপনার এই যে দেখুন সাইডে থাকবে কাটওয়ার্ক, সিকোয়েন্স, পলক, কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। এই যে প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হবে, 5 পিসের সেট, সর্বনিম্ন 10 পিস নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। আমাদের কিন্তু ভরপুর কালেকশন, যত খুশি তত পিস নিতে পারবেন, আপনার ইচ্ছা স্বাধীন অফার। মানে আপনার যত বড় শোরুম হোক না কেন, ও কি কালার যে একটা পার্পেল কালার, আপুদের মিষ্টি মিষ্টি আপুদের ক্রাশ এই কালারটা, কারণ এটা এরকম একটা কালার যে কোনো আপুই দেখবে তাই পছন্দ করবেন। এবং এটার মধ্যে কিন্তু আরো সুন্দর ডিজাইনটা হচ্ছে আপনার হাতায় কাজ আছে এবং ব্যাক পার্ট সহকারে কাজ। প্রাইসটা কিন্তু একই থাকবে, এটার প্রাইসটা কিন্তু অনেকে বেশি বিক্রি করে না, আমরা দিতেছি আপনাদের একই প্রাইসের মধ্যে এই কোয়ালিটি। ওনারা কিন্তু থাকবে বিশাল সৌন্দর্যের মধ্যে। ক্যামেরায় কিরকম দেখা যাইতেছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা সঠিক। আপনার হাতে কাপড়টা গেলে আপনি বুঝবেন না ক্যামেরায় যা দেখছি তার চেয়ে ভালো। হাসিব পারফেকশন কিন্তু আপনার অনলাইন জগতে বিশেষ একটা প্ল্যাটফর্ম, আপনি যেখানেই যাবেন হাসিব পারফেকশনের প্রোডাক্ট কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই লাইভটা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাভ দিবেন, কমেন্ট করে দিবেন। দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, এত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। অবশ্যই অবশ্যই যে কোয়ালিটিটা দেখাইছি ওইটার মধ্যে বাকি 4টা কালার। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইন। আপনাদের কিন্তু ডিজাইনের ভরপুর, ডিজাইনের কমতি নেই, এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি দেখাইতেছি। প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই নাম্বারটায় আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দিব। কারণ আমরা খুচরা সেল করি না, পাইকারি সেল করি, তার জন্য কিন্তু প্রাইসটা উন্মুক্তভাবে বলি না। যারা নাকি আপনার খুচরা বিক্রি করে তারা মনে করেন উন্মুক্তভাবে প্রাইসটা বলে দেয়, কারণ আমরা যদি প্রাইসটা বলি তাহলে আপনার কিছু থাকবে না, মানে ওই প্রাইসটা সবাই জেনে যাবে, তো আপনি লাভ করবেন কিভাবে? তো সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে বলি প্রাইসটা উন্মুক্তভাবে বলি না, যেটা আমরা অফার দিই ওইটাই বলি। দেখুন এত সুন্দর কালেকশন, অবশ্যই অবশ্যই নিতে হলে চলে আসুন হাসিব পারফেকশন বান্টি বাজারে, কারণ বান্টি বাজারে আছে হাসিব পারফেকশন। আপনার 10 জায়গায় ঘুরে কোনো দরকার নাই, এক জায়গা থেকে আল্লাহর রহমতে আপনার যতগুলো কালেকশন আছে সব কালেকশনই কিন্তু আপনি নিতে পারবেন একটা জায়গা থেকে।
হ্যাঁ, আমি খারাপ দেখুন, এই যে এটা হলো আপনার বাকি চারটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে থাকবে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যেতেছেন, তাই তো? তো এখানে কিন্তু আপনাদের অনেক কোয়ালিটি দেখাইলাম। তো আজ ছোট্ট করে আপনাদের একটা সকাল সকালে লাইভটা দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, যারা নাকি এখনো দেখেন নাই অবশ্যই অবশ্যই লাইভটা প্রথম থেকে দেখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসুন হাসিব পারফেকশনে এবং সারাদিন সারা রাত যখন সময় পান তখনই হাসিব পারফেকশন মেগামল পেজটা দেখুন, আপনার কিছু এগিয়ে যাবেন, মানে আপনার ব্যবসা করার এগিয়ে যেতে পারবেন, সব ধরনের এগিয়ে যেতে পারবেন। তো এই বলেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজ কতদিন, আজ কয়দিন একটু ভয় লাগে। সোহাদ নূর নেট বিক্রি।
কালারটা লাগবে নাকি?